আজকে রান্না হবে পোলাও। প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন দিব তেজপাতা, দারচিনি, এলাচ। এগুলোকে একটু ভেজে নিব। আজকে আমি রান্না করব 2 কেজি পোলাও চাল। তার মধ্যে 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা। এগুলো ভালো করে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 2 কেজি, 2 কেজিতে আরো লাগবে। 3 চামচ পরিমাণ লবণ দিয়েছি। আদাটা ভালো করে মশলাটা একটু কষানো হলে চালগুলো দিয়ে দিব। দিয়ে দিব পোলাও চালগুলো আগে থেকে ধুয়ে চালনিতে রেখেছি, যাতে চালগুলো পানি ঝরে যায়। পোলাও চালটা আপনি আধা ঘন্টা আগে থেকে ধুয়ে যদি চালনিতে রেখে দেন, পোলাওটা সুন্দর ঝরঝরা হবে। এখন একসাথে মিক্স করে নিব। মেপে রেখেছি, এখন আমি পোলাওতে ঢেলে দিব। চালের পরিমাণটা ঠিক হলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হবে। এখন এটাকে ঢেকে দিব। 10 মিনিট পর ফিরে আসতেছি। এখন আমার পোলাওটার সাথে আমি কিছুটা দুধ মিলিয়ে দিব। দুধ মিলালে কি হবে, পোলাওটা দেখতেও সুন্দর হবে, খেতেও মজা হবে। দেখবেন পোলাওর কালারটাই চেঞ্জ হয়ে যাবে। দুধ হলো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন দিয়ে দিব কিছুটা কিশমিশ, উপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দুটো নাড়াচাড়া করে এখন ঢেকে দিব। পোলাওটা হয়ে আসছে, এখন বলক আসলেই হয়ে যাবে। পোলাওটা সুন্দর মাশাআল্লাহ ঝরঝরা হয়েছে।